সফলের মানদণ্ড কি অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করা, আর বিফলের ব্যর্থর মানদণ্ড কি টাকা ইনকাম না করা, অভাব অনটনে থাকা? আপনাকে আমি বলি, কোরআনে কারিমের মাঝে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিটা প্রিয় যে আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যে ব্যক্তি বেশি ভয় করে সেই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। তাহলে আপনি চিন্তা করেন যে একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ, একজন অনেক বেশি বড় ব্যবসায়ী, আবার আরেকজনে অল্প ব্যবসায়ী, একজন কোটিপতি আরেকজন একেবারেই ফকির, একজন ভিক্ষুক আরেকজন দাতা দানবীর, এদের মাঝে সফল আর বিফল কে? আল্লাহ তাআলা সুন্দর করেই বলে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে সেই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর যে আল্লাহ তাআলার কাছে প্রিয় সে তো অবশ্যই সফল, এখানে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা মনে করি কোটি কোটি টাকা ইনকাম করতে হবে। আপনাকে আমি বলি যে কত কোটি টাকা ইনকাম করলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন, বলেন দেখি। আপনি কত বেশি শিক্ষিত হলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন, কতটা বাড়ির মালিক হলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন, কতটা গাড়ির মালিক হলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন, কতটা দেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী আপনি হতে পারলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওই ব্যক্তিটাকে আমি বেশি ভালোবাসি, ওই ব্যক্তিটা আমার কাছে বেশি প্রিয় যে আমাকে বেশি ভয় করে। আতকাকুম, আল্লাহ তাআলাকে যে বেশি ভয় করে সেই আল্লাহ তাআলার কাছে প্রিয়। এই জন্য একজন ফকির হতে পারে, একজন মিসকিন হতে পারে, একজন ভিক্ষুক হতে পারে, একজন রিক্সাওয়ালা হতে পারে, একজন ঠেলা গাড়িওয়ালা হতে পারে, একজন ফল বিক্রেতা হতে পারে, একজন সবজি বিক্রেতা হতে পারে, একজন বাড়িওয়ালা হতে পারে, একজন ভাড়াটিয়া হতে পারে, একজন কোটিপতি হতে পারে। যে কেউ আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারে, যেই আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসবে সেই প্রিয় হবে। এখানে টাকা ইনকাম করা আর না করার সাথে কোনো সম্পর্ক নেই, বাড়িওয়ালা আর ভাড়াটিয়ার কোনো সম্পর্ক নেই, রিক্সাওয়ালা আর প্রাইভেট কার যে চালক কোনো সমস্যা নেই। যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করবে সেই প্রিয় হবে। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মানদণ্ড, চিন্তা করেন আপনি, যে এত সুন্দর একটা সহজ একটা পথ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই পথটাকে যেই ধরে নিবে সেই সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। জানি সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা প্রত্যেকে চাই দুনিয়াতে অনেক বেশি সম্পদের মালিক হতে, অনেকগুলো বাড়ির মালিক হতে, অনেকগুলো গাড়ির মালিক হতে, অনেক বড় পদ পদবি আমরা চাই।
আমরা মিনিস্টার হতে চাই, প্রাইম মিনিস্টার হতে চাই, একজন সংসদ সদস্য হতে চাই, এমপি হতে চাই, আমরা সমাজের সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই, কিন্তু আল্লাহ তাআলা এগুলোর সাথে সফলতার কোনো সম্পর্ক নেই। সফল ওই লোকটা যে লোকটা আল্লাহ তাআলাকে বেশি পরিমাণে ভয় করতে পারবে, যে কোনো অবস্থানে থেকে আল্লাহ তাআলাকে যত বেশি ভয় করবে সে তত বেশি সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য শয়তান আমাদেরকে ধোকায় ফেলে রাখে। শয়তান বলতে চা তোমার ইজ্জত, তোমার মান সম্মান বাড়বে সম্পদ ইনকামে, অনেক পয়সার মালিক হতে পারলে তোমার সম্মান ইজ্জত বাড়বে। কিন্তু আল্লাহ তাআলা তা বলে নাই। আল্লাহ তাআলা বলেছে যে আমাকে যে বেশি ভয় করবে আমি তার ইজ্জত অনেক উঁচাই নিয়ে যাব, তাকে আমি অনেক বেশি ভালোবাসবো, তাকে আমি পরকালে সফলতা দান করব, ইহকালীন জীবনে সে সফল হয়ে যাবে। আপনি যদি একে একে করে চিন্তা করেন, অনেক ঘটনা আপনার আশপাশে দেখবেন যাদের অনেক বেশি দুনিয়াতে অর্থ সম্পদ নেই, কিন্তু তারপরে অনেক মানুষ অনেক বেশি ইজ্জত তাদেরকে করে, অনেক বেশি সম্মান তাদেরকে করে, অনেক বেশি তাদেরকে ভালোবাসে। অপরপক্ষে অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহ তাআলাকে সে ভয় করে না। আপনি দেখেন অনেক মানুষ, অসংখ্য মানুষ তাকে ঘৃণার চোখে দেখে, অনেক মানুষ তাকে ইজ্জত করতে চায় না। পাশ দিয়ে হেঁটে গেলে একটু পাশটা অতিক্রম করার পরপরই বলে যে এই লোকটা খুব খারাপ একটা লোক, সমাজের নিকৃষ্ট একটা লোক। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে সফল মানুষ হিসেবে গণ্য করে ইহকালীন জীবন এবং পরকালীন জীবনে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।